যদি আমি আগামী বছর যদি বেঁচে থাকি, তাহলে মুহররম মাসের 9 তারিখেও রোজা রাখবো। আফজালু সিয়াম বাদা রমজান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসে রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। তাহলে মুহররম মাসের রোজা হলো রমজান মাসের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা হাদারা মিন মাক্কাতা ইলাল মাদিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, যাওয়ার পরে দেখলেন ইহুদিরা এই মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা হাদাল ইয়াউম, আরে আজকে কি দিন যে তোমরা এর সম্মান করছো, রোজা রাখছো? তখন ইহুদিরা বলে ফেললো, হাজা ইয়াউমুন, আজকের দিন হচ্ছে নাজ্জাল্লাহু ফিহি মুসা ওয়া বানি ইসরাইল, আজকের দিন হচ্ছে সেই দিন যে দিনটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাম এবং তার কওম বানি ইসরাইলকে মিন আদুবিহিম, তাদের শত্রু অর্থাৎ ফিরাউন এবং তার দল বদল, তার দল থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আর বানি ইসরায়েল কওমদেরকে নাজাত দিয়েছিলেন, পরিত্রাণ দিয়েছিলেন। ফলে মুসা আলাইহিস সালাম সামা মুসা আলাইহিস সালাম শুকরান, মুসা আলাইহিস সালাম এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখতেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে আনা আহাক্কু বিমুসা মিনকুম, আরে তোমাদের চাইতে বেশি হকদার হলাম আমি, অর্থাৎ আমরা। আনা আহাক্কু বিমুসা মিনকুম, মুসা আলাইহিস সালামের পরে আমি যে নবী হয়ে এসেছি, অর্থাৎ আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, ফলে আমি হচ্ছে তোমাদের ব্যাপারে তোমাদের চাইতে বেশি হচ্ছি এই মুহররম মাসের 10 তারিখে রোজা রাখার ব্যাপারে বেশি অধিকার, বেশি হকদার। মুসা আলাইহিস সালাম কেন রোজা রাখতেন? আল্লাহ শুকরিয়ার্থে। কিভাবে? আল্লাহ তুমি আমাকে এই দিনটাতে ফেরাউনের দল থেকে তুমি আমাকে বাঁচিয়েছিলে, ফেরাউনের অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচিয়েছিলে, ফলে আল্লাহ আমি কিভাবে তোমার শুকরিয়া আদায় করব? ফলে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারি এই মুহররম মাসে 10 তারিখে রোজা রেখে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি হচ্ছি তোমাদের চেয়েও আমি হচ্ছি এই মুহররম মাসের 10 তারিখে রোজা রাখার বেশি হকদার, কাজে আমি রোজা রাখবো। তো এবার ইহুদিরা যখন এই মুহররম মাসের 10 তারিখে তারা যখন সম্মান করে, রেসপেক্ট করে, তারা যখন রোজা রাখে, তো সাহাবা কেরামরা বলে ফেললেন, হে আল্লাহ রসুল, আপনি তো বলেছেন যে খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি আর নাসারাদের বিরোধিতা করতে হবে।
তো তারা তো মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে, এবার আমরাও যদি রাখি তাহলে বিরোধিতা কোথায় হলো? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইজাল কানাল আমুল মুকবিল ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমা তাসি, যদি আমি আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে মুহররম মাসের 9 তারিখেও রোজা রাখবো। ফলে তার পরের বছর কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেঁচে থাকেননি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস রয়েছে, সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, মুহররম মাসে 10 তারিখের হয় একদিন আগে তোমরা রোজা রাখো, না হয় একদিন পরে। অর্থাৎ মুহররম মাসে 10 তারিখে তো রোজা রাখবে, কিন্তু একদিন আগে না হয় একদিন পরে, অর্থাৎ 9 অথবা 10 তারিখ অথবা 10 অথবা 11 তারিখ, দুটি রোজা রাখতে হবে। যদি আপনি এই দুটি রোজা রেখে দেন, আপনার লাভ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকাফিরু সানাতাল মাদিয়া, এই মুহররম মাসের দুটো রোজা রাখার কারণে পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।